তো অনেকদিন পর একটু লাইভে আসলাম। তো আজকে দেখো কুমড়ো আলু দিয়ে পুঁই শাক করছি, আর সেই রেসিপিটাই তোমাদের সাথে একটু লাইভে শেয়ার করব। তো তোমরা দেখে বলো আমার পুঁই শাকটা কেমন হয়েছে। আমার পুঁই শাকটা প্রায় রেডি হয়ে এসছে। তো দেখো, এরপরে আমি করব চিকেন, আর চিকেনটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো প্লিজ তোমরা একটুখানি পাশে থেকো আমার। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি আমি। দেখো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর ভাত হয়ে যাওয়ার পরে তোমরা একটু মাড় গেলে নেওয়ার পরে একটু উনুনে বসিয়ে নেবে, কারণ এটা করলে ভাতটা খুব ঝরঝরে হয় আর তলার মারটা শুকিয়ে যায়, ভালো পরিষ্কার ঝরঝরে ভাত হয়। তো দেখো আমার ভাতটা খুব ঝরঝরে হয়েছে। তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা এরকমভাবে করবে। ভাত হয়ে যাবে, মারটা গেলে তারপরে হালকা একটু উনুনের মধ্যে বসিয়ে নেবে, তাহলে দেখবে তলার মারটা শুকিয়ে যাবে আর ভাতটাও খুব ঝরঝরে পরিষ্কার হবে। তো এটা ছিল পুঁইশাক রেসিপি, পুঁইশাকের রেসিপি বলছি, পুঁইশাক তো হয়েই গেছে, রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো এরপর আছে চিকেন, তারপরে আছে চাটনি, তো দেখাবো তোমাদের সাথে, প্লিজ তোমরা একটু পাশে থেকো।